আজকে আমরা এমন এক গল্পের গভীরে যাব যা এক সময় প্রায় হারিয়ে গিয়েছিল। প্রাচীন বিশ্বের বিশাল অসাধারণ এক স্থাপত্যের গল্প, যেটা সময়ের স্রোতে একেবারে চাপা পড়ে গেছিল, কিন্তু আবার ফিরে এসেছে। গল্পের শুরুটা কিন্তু হাজার হাজার বছর আগে না, আমরা চলে যাব বরং উনিশ শতকের গোড়ার দিকে। ভাবুন, বাংলার বিস্তীর্ণ সমতল ভূমির মাঝে হঠাৎ করে মাথা তুলে দাঁড়িয়ে আছে এক বিশাল রহস্যময় ঢিবি।
তো আঠারোশো সাত সালে বুকানান হ্যামিল্টন যখন এই জায়গাটা দেখেন, উনি তো অবাক। উনি এটাকে বর্ণনা করেছেন এক বিশাল খাড়া ইটের স্তূপ বলে, প্রায় একশো থেকে দেড়শো ফুট উঁচু আর পুরোটাই ঝোপঝাড়ে ঢাকা। মানে চারপাশের সমতল এলাকার মধ্যে এটা যেন একটা পাহাড়। কিন্তু কেউই ঠিকমতো বলতে পারছিল না যে এটা আসলে কি।
আর এই একটাই প্রশ্ন তখন সবার মনে ঘুরপাক খাচ্ছিল, এই বিশাল মাটির স্তূপের নিচে আসলে কি লুকিয়ে আছে? এই প্রশ্নটাই কিন্তু জন্ম দিয়েছিল প্রায় এক শতাব্দীর কৌতূহল আর অনুসন্ধানের, আর সময়ের সাথে সাথে খুলতে শুরু করেছিল ইতিহাসের এক একটা স্তর।
এরপর প্রত্নতাত্ত্বিকরা যখন খনন কাজ শুরু করলেন, তখন যা বেরিয়ে এলো তা ছিল এক কথায় অবিশ্বাস্য। মাটির নিচ থেকে ধীরে ধীরে জেগে উঠল এক বিস্ময়কর স্থাপত্য, যা বাংলার এক হারানো সোনালি ইতিহাসের দরজা খুলে দিল।
অবশেষে জানা গেল এর আসল পরিচয়। এটা ছিল সোমপুর মহাবিহার, মানে মহান মঠ, পাল সম্রাট ধর্মপালের তৈরি অষ্টম শতাব্দীর এক অসাধারণ কীর্তি। আর এই পাল সাম্রাজ্যই কিন্তু প্রায় চারশো বছর ধরে বাংলায় জ্ঞান, বিজ্ঞান আর শিল্পের এক নতুন দিগন্ত খুলে দিয়েছিল।
এর বিশালতাটা একবার কল্পনা করুন তো, পুরো কমপ্লেক্সটা প্রায় সাতাশ একর জায়গা জুড়ে ছড়ানো, মানে আজকের দিনের প্রায় বিশটা ফুটবল মাঠের সমান। কি বিশাল একটা ব্যাপার, তাই না?
আর এর গঠনটাই বলে দেয় যে এটা কিসের জন্য তৈরি হয়েছিল। এখানে ছিল মোট একশো সাতাত্তরটা আলাদা আলাদা ঘর বা কক্ষ। ভাবুন একবার, এই ঘরগুলোতে শত শত ভিক্ষু থাকতেন, পড়াশোনা করতেন, ধ্যান করতেন। মানে এটা ছিল জ্ঞান চর্চার এক এলাহি কাণ্ড, এক বিশাল কেন্দ্র।
আসলে এটাকে শুধু একটা মঠ বললে ভুল হবে, এটা ছিল আরও অনেক বড় কিছু। প্রাচীন ভারতীয় উপমহাদেশে যে পাঁচটা মহাবিহার বা মহান বিশ্ববিদ্যালয় ছিল, বিক্রমশিলা, নালন্দা, ওদন্তপুরী, জগদ্দল, সোমপুর ছিল তাদের মধ্যে অন্যতম।
আচ্ছা, একটা প্রাচীন বিশ্ববিদ্যালয় হিসাবে ঠিক কেমন ছিল এই সোমপুর মহাবিহার? চলুন এবার এর জ্ঞান আর সংস্কৃতির জগৎটায় একটু ঘুরে আসা যাক।
কয়েক শতাব্দী ধরে এটা ছিল আন্তর্জাতিক মানের পণ্ডিতদের এক মিলন কেন্দ্র। ভাবুন, অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের মতো বিখ্যাত পণ্ডিত তিব্বত যাওয়ার আগে এখানেই পড়াশোনা করেছেন। দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসত দর্শন, যুক্তিবিদ্যা, এমনকি চিকিৎসাশাস্ত্র আর জ্যোতির্বিদ্যা শিখতে। মানে এখান থেকেই জ্ঞানের আলো ছড়িয়ে পড়ত গোটা এশিয়ায়, তিব্বত থেকে শুরু করে একেবারে দক্ষিণ পূর্ব এশিয়া পর্যন্ত।
কিন্তু এর সবচেয়ে অসাধারণ দিকটা কি জানেন? এর দেয়ালগুলো। দেয়ালগুলোই ছিল যেন একটা খোলা বই, একটা জীবন্ত লাইব্রেরি। হাজার হাজার পোড়ামাটির ফলকে খোদাই করা ছিল দেবদেবীর মূর্তি, সাধারণ মানুষের দৈনন্দিন জীবনের ছবি, এমনকি পঞ্চতন্ত্রের সব মজা মজার গল্প। মানে এর দেয়ালগুলোই যেন কথা বলতো।
এর সৌন্দর্য আর খ্যাতি এতটাই ছড়িয়ে পড়েছিল যে ভাবুন, শত শত মাইল দূরে নালন্দার এক শিলালিপিতে বিপুল শ্রী মিত্র একে বর্ণনা করেছেন বিশ্বের চোখের জন্য এক অনন্য উৎসব বলে। কি অসাধারণ প্রশংসা, তাই না?
কিন্তু জ্ঞান আর শিল্পের এই স্বর্ণযুগ খুব বেশি দিন স্থায়ী হয়নি। এর উপর নেমে এসেছিল একের পর এক বিধ্বংসী আঘাত।
আর সবচেয়ে বড় পরিহাসটা হল, যে খ্যাতি আর ঐশ্বর্য একে এতটা বিখ্যাত করেছিল, সেটাই একসময় এর শত্রু হয়ে দাঁড়াল। এর উত্থানটা যতটা স্পেকট্যাকুলার ছিল, এর পতনটাও ছিল ঠিক ততটাই নাটকীয়। এর পতনের কাহিনীটা বেশ দীর্ঘ। একাদশ শতকে বঙ্গাল সেনাবাহিনীর আক্রমণে এক ভয়ঙ্কর আগুনে বিহারের অনেক অংশ পুড়ে যায়। এরপর দ্বাদশ শতকে সেন শাসকেরা ক্ষমতায় এলে এটি রাজকীয় পৃষ্ঠপোষকতা হারায়, মানে ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে। আর সব শেষে ত্রয়োদশ শতকে বখতিয়ার খলজির আক্রমণ এর ভাগ্য পুরোপুরি নির্ধারণ করে দেয়। এরপর এটি পরিত্যক্ত হয়ে যায়। সেই সময়ের অবস্থা যে কতটা ভয়াবহ ছিল, তার একটা প্রমাণ পাওয়া যায় একজন তিব্বতীয় পণ্ডিত ধর্মস্বামীর বিবরণে। উনি বারোশো চৌত্রিশ সাল নাগাদ এদিকে এসেছিলেন। উনি দেখেছিলেন যে ওদন্তপুরীর মতো আরেকটা বড় বিশ্ববিদ্যালয় তখন এক তুরস্ক সেনাধ্যক্ষের বাসভবনে পরিণত হয়েছে। মানে জ্ঞানচর্চার কেন্দ্রগুলো হয়ে গিয়েছিল সেনা শিবির। এর ফল হল মারাত্মক। যে ভিক্ষুরা কোনোভাবে গণহত্যা থেকে বাঁচতে পেরেছিলেন, তারা পালিয়ে নেপাল, তিব্বত আর দক্ষিণ ভারতে আশ্রয় নিলেন। এর মানে হল, এই অঞ্চলের ভৌত কাঠামোগুলো ধ্বংস হওয়ার সাথে সাথে বৌদ্ধ ধর্মের মূল কেন্দ্রভূমি থেকেই প্রাতিষ্ঠানিক বৌদ্ধ ধর্ম প্রায় নিশ্চিহ্ন হয়ে গেল। কিন্তু এখানেই কিন্তু গল্পের শেষ নয়, কারণ ধ্বংসস্তূপের নিচ থেকেও ইতিহাস আবার জেগে উঠতে পারে। চলুন দেখি কিভাবে শত শত বছর ধরে মাটির নিচে চাপা পড়ে থাকা এই বিস্ময়কে আবার সবার সামনে ফিরিয়ে আনা হলো।
অবশেষে বিংশ শতাব্দীতে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া যখন পরিকল্পিতভাবে খনন কাজ শুরু করে, তখন সেই পুরনো রহস্যের সমাধান হয়। এই উনিশশো আটত্রিশ সালের রিপোর্টটা দেখুন, এখানে সেই আনুষ্ঠানিক খনন কার্যের কথা বলা আছে, যা ধীরে ধীরে সোমপুর মহাবিহারের আসল চেহারাটা বের করে আনে।
আর আজ সোমপুর মহাবিহারের এই ধ্বংসাবশেষ শুধু বাংলাদেশের নয়, গোটা বিশ্বের এক অমূল্য সম্পদ। উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো একে ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মর্যাদা দেয়, শুধু এর বিশালতার জন্য নয়, এর অনন্য স্থাপত্য শৈলীর জন্য। এর যে ক্রুশাকার নকশা, তার প্রভাব এতটাই সুদূরপ্রসারী ছিল যে এর ছাপ কম্বোডিয়া বা জাভার মতো দেশের স্থাপত্যেও দেখতে পাওয়া যায়।
সোমপুরের এই পুরো গল্পটা আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়, মানুষের তৈরি শ্রেষ্ঠ কীর্তিও একসময় সময়ের অতলে হারিয়ে যেতে পারে। আর শেষে এই প্রশ্নটাই মাথায় ঘুরতে থাকে, যদি সাতাশ একরের এত বিশাল একটা স্থাপত্য এভাবে শত শত বছর ধরে মাটির নিচে চাপা পড়ে থাকতে পারে, তাহলে আমাদের পায়ের নিচে আরও কত না জানা ইতিহাস, আরও কত বিস্ময় যে লুকিয়ে আছে, তা কে জানে।